বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা চলো আজকে আমি তোমাদেরকে এই রাস্তা ধরে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। তো দেখো আমি কোথায় যাচ্ছি। আমার একটা সাজানোর বুকিং আছে, তো ওখানে আমি কনে সাজাতে যাচ্ছি। তো এই রাস্তাটা ধরে আমি চললাম। তো আমার বাড়ি থেকে দুটো গ্রাম পরে মোটামুটি এক ঘন্টা রাস্তা। তো এই রাস্তা ধরে সোজা আমি তোমাদের আজকে বিয়ে বাড়িতে নিয়ে যাব। তো ওখানে গিয়ে আমি কি কি করলাম সব কিছু একটু একটু করে ভিডিও করে এনেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই রাস্তাটা পার করে আমি গ্রামে পৌঁছালাম। তো ওদের গ্রাম মানে একদম পাকা রাস্তা থেকে ভিতরে একটু গলি আছে, তো ওই ভিতরেই আমাকে যেতে হবে। তো তোমাদেরকে আমি চলো নিয়ে যাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সমস্ত রাস্তা পার করে দেখো এই যে এই হ্যাঁ গলির ভিতর দিয়ে চলে এসেছি সোজা আমি ব্রাইডের বাড়িতে। তো বাড়ির সামনেটা ছিল এই রকম, দেখো দেখতে বেশ সুন্দর লাগছে। সিম্পলের ওপরে একটা গেট করেছে, কিন্তু বেশ ভালো সুন্দর করেই সাজানো আছে। তো দেখো পুরোটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়ির ভিতরে দেখো কীরকম সাজানো আছে।
সামনে এই যে মণ্ডপ করেছে, এটাও সুন্দর করে সাজিয়েছে। আর দেখো চারিদিকটা বেশ সুন্দর করে সাজানো আছে ফুল দিয়ে। আর এই জায়গাটাও ভীষণ সুন্দর করেছে যেখানে কনেকে বসানো হবে। তো আমি পৌঁছিয়ে গেছি। তো এসে জানলাম যে কনে নাকি নাচতে গেছে, হ্যাঁ মানে বাজনার সাথে জল সাজতে গেছে। তো আমাকে বলল একটু বসে থাকতে, ওই জন্য আমি একটু বসে এই ভিডিওগুলো করছিলাম। তো আমি যাওয়ার পরে ফোন করলো, ফোন করে মেয়েকে ডেকে আনা হলো। মোটামুটি আধা ঘন্টার পর কনে আসলো। তো আমি তার মাঝেই এইগুলো সব কিছু একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, আমি ঠিক টাইম মতো পৌঁছে গেছিলাম, কিন্তু দেখো এবার আসছে। তো আসার পরেই এবার আরও কাজ যেগুলো থাকে বললো ওগুলো নাকি পরে করবে, তো আমি জানি না। তো আমাকে একটা ঘর দিয়ে দিল। তো এখানে দেখো তোমাদেরকে আমি আমার ব্রাইডকে দেখাচ্ছি। এবার আমি এখানে রেডি করাবো। তো আমি সাজাতে বসেছি, তারপরে মানে মেকআপ বেসটা কেবল তৈরি হয়েছে, শাড়িটা ডপিং হয়ে গেছে। আর হঠাৎ করে দুজন এসে বলল যে কনেকে এবার নিয়ে যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় নিয়ে যাচ্ছে। মানে অর্ধেকটা হয়েছে আর এখান থেকে কনেকে নিয়ে চলে গেল। তো কি বলবো বলো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও আমাকে বলল যে নিচে অনেক কাজ আছে, যেগুলো এই যে মানে এই মণ্ডপতলাতে কাজগুলো করতে হবে, ঠাকুরমশাই ডাকছে, তো এইসব বলে দেখো কনেকে নিয়ে চলে এসেছে। এখনও অর্ধেক বাকি আছে মেকআপের। হ্যাঁ, তো দেখো কেমন লাগছে, কি বলবো। মানে আমি সবাইকে বলি যে কাজগুলো তোমরা আগে সেরে রাখবে, কারণ আমাকে তোমরা দু ঘন্টা দাও, সেই দু ঘন্টা পারফেক্ট দাও, আমি ওই দু ঘন্টার মধ্যে কনেকে পুরো রেডি করে তোমাদের কাছে দিয়ে দেব। তো তবুও সেই তার মধ্যে ডিস্টার্ব, মানে কি বলবো, বিয়ের ব্রাইডের ক্ষেত্রে এগুলো হয়, বলবে আমাদের এই কাজ সেই কাজ, রিসেপশন ব্রাইডে এগুলো হয় না। তো চলো কোনো ব্যাপার নয়, এগুলো আমাকে মানিয়ে নিতেই হয়। তো দেখো কি কি কাজ এখানে করছে, আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। মানে এই যে এদের যে কাজগুলো বাকি ছিল সেগুলো এরা সেরে নিচ্ছে। তো আমি এই জন্যই সাথে সাথে চলে এসেছি, কারণ এদেরকে আমি একটু বলছি যে তোমরা তাড়াতাড়ি করো, না হলে অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, আরও দেরি হয়ে গেলে তোমরাই বলবে যে এখন
বর চলে এসেছে, এখনও সাজানো হয়নি, এরকম তোমরাই আমাকে বলবে। তো ওই জন্য আমি নিচে এসে আর কি ওদেরকে একটু তাড়াতাড়ি করতে বলছিলাম। তো তোমাদের সাথে আমি শেয়ার করব বলে ভিডিওগুলো এর মাঝে করে নিচ্ছিলাম।
তো এবার আমি কনেকে কোনো রকমে রেডি করে নিয়ে দেখো নিচে চলে এসেছি। তো নিচে আসার সাথে সাথেই দেখো এই যে ছাদনাতলায় যে কাজগুলো থাকে এই কাজগুলো শুরু হয়ে গেল। তো এটা দেখো কি করছে, এদের অনেক রকম রীতি থাকে আর কি সবার বিয়েতেই, যেহেতু আমাদের বাঙালি বিয়ে আমাদের অনেক রকম নিয়মকানুন করতে হয়। তো আমি সব কিছুই ভিডিও করেছি মোটামুটি যতটা পেরেছি, আমি যতক্ষণ ছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি পুরোটাই। এই কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর উপরে যে জায়গাটা করেছিল খুব সুন্দর করে সিংহাসনটাও সাজানো ছিল। তো এই সব জায়গার মাঝে দেখো মানে ফটোগ্রাফাররা যখন ফটোশ্যুট করছিল তার মাঝে আমিও ভিডিও ফটো তুলে নিয়ে এসেছি। তো এগুলো আমি সব তোমাদের সাথে শেয়ার করব বলে নিয়ে এসেছি। তো ফাইনালি আমার ব্রাইডকে কেমন লাগছে তোমরা বলবে। আগের লুকটাও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। তো আজকে আমার ব্রাইডের শুধু একটু ডিমান্ড ছিল যে ওর চুলটা মানে আমাকে দেখিয়ে দিয়েছিল লাইন তুলে করে দেওয়ার, তো আমি সেম একই রকমভাবেই করে দিয়েছি। তো ব্রাইডের খুব পছন্দও হয়েছিল, আমাকে একটা রিভিউও দিয়েছিল, কিন্তু আমি কপিরাইটের ভয়ে মিউজিক ছিল বলে আমি রিভিউটা তোমাদের সাথে শেয়ার করিনি, পুরো মিউট করে দিয়েছি। তো তোমরা তোমাদের মতো দেখে বলবে যে আমার আজকের মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে। তো আমি তোমাদের সাথে সব পুরোটাই শেয়ার করলাম।
তো যারা পুরনো বন্ধু তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবারও একটা অন্য কোনো ভিডিওর সাথে।